আই ওনারা সমর্থন চাই, কারণ আর চন্দনাইশের যদি অনর একখান শান্ত চন্দনাইশ, একখান দুর্নীতিমুক্ত চন্দনাইশ, একখান ভালো মানুষের চন্দনাইশ, একখান এই কি হয় স্মার্ট চন্দনাইশ, কারণ মডেল যদি উপজেলা চন্দনাইশ করতে গরিবের চাইলে তাহলে ব্যাগুণের সহযোগিতা একান্ত কামনা। সহযোগিতা সুশাসন আর তাকে প্রতিষ্ঠিত করা করিব। সুশাসন ধরুন আর এখন উদ্যোগ লই, উদ্যোগ হইতে অনর প্রথমে যারা মদ বিয়ারি আছে আর চন্দনাইশের মধ্যে ইতারার বিরুদ্ধে আর ব্যবস্থা লইব এবং লোকাল প্রশাসন সহ সাথে থাকিয়ে, এবং যারা ইয়াবা ইয়াবা ব্যবসার লয় জড়িত এবং যারা ইয়াবা সেবন করে ইতারা তো কোনো দিন রাত নাই, মা বোন চিহ্ন নাই, কিছু চিহ্ন নাই তারাতে, তারার বিরুদ্ধে আরাতে আর এই যে একখান ব্যবস্থা, একখান অভিযান আরাতে চালন করিব, যেন এই এই ইয়াবা ব্যবসায়ী হল, ইয়াবা সেবনকারী হল, মদ বেরি হল, মদ হল, তারপরে যারা জুয়া খেলা হয় এলাকায় এলাকায় এই জুয়াটি হল, এই ব্যাগিন ওই যে সুশাসনের একটা অংশ। খারাপ মানুষ হলরে আর তারারে এই অত ভালো গ্রহণ করিব, যদি ভালো নয় হয় তাহলে তারার বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে তারার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করিব, নাকি না? আর প্রতিমন্ত্রী মহোদয় এই আর এক কিছুক্ষণ আগে একখান আর আর গে আছে এই যে সৃজনশীল ছাত্রছাত্রী হল এই যে চেক বিতরণ এবং গ্যা বিতরণ, ক্যাশ বিতরণ, তো এই কথা হই আর আর মন্ত্রী মন্ত্রী মহোদয় একমত পোষণ করছি এবং তে হইতে দুর্নীতিমুক্ত চন্দনাইশ, সন্ত্রাস মুক্ত চন্দনাইশ, হারাম মানুষ মুক্ত চন্দনাইশ ইয়ার প্রতিষ্ঠিত করিবার বলিয়া প্রতিজ্ঞাবদ্ধ। তো আর ব্যাগুন যদি সম্মিলিতভাবে আর আর জিএস ফকির ফাড়ার ওয়ার্ডের কমিশনার সাথে লই, আর আর এই অত্র এলাকার মেয়র সাহেবের সাথে লই, ওনারা যারা মুরব্বী আছেন ওনারা সাথে লই, ব্যাগুনের সাথে লই গেলে আর ঐক্যবদ্ধভাবে তারা চন্দনাইশ বিতাড়িত করাতে তখন আর সুশাসন আর প্রতিষ্ঠিত করে ফেলে। আর একখান হইতে গরু চুরি ওনারা জানো, ইয়ান একখান বড় ঝামেলা চন্দনাইশের লাই। আই আর নিজস্ব উদ্যোগে আই এই যে ঈদ উল আজহা কোরবানির আগে আই বিভিন্ন স্পটের মধ্যে I camera লাগাইলাম, ক্যামেরা লাগাই দিই, প্লাস এই যে প্রশাসনের যেন মুভমেন্ট করতে রাখান আমি ব্যক্তিগত উদ্যোগে দুই গাড়ির ব্যবস্থা করে দিলাম এবং আর চট্টগ্রাম ডিবির ফোর্স এবং লোকাল প্রশাসন এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলোর তৎপরতার কারণে এবং যারা গ্রাম্য পুলিশ, বিট পুলিশ ইতার সহযোগিতার কারণে আর গরু চুরি হই না, গরু চুরি না হবে। তো গরু আল্লাহর ঘরের হাজ, ভালো হাজ, ইন যে হনকে আর হাত দিয়ে রে নগরাই করে না। এই বহু জনতার ধন সম্পদ আছে, কিন্তু এই এই ব্যাগগুলোর ওনার মন মানসিকতা নয়।
Snow Music Studio.